বাংলাদেশ জমাত ইসলামের সংগ্রামী আমির ডক্টর শফিকুর রহমান যিনি বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্নের সারথী বাংলাদেশের রাজধানী থেকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে যেখানে তিনি যাচ্ছেন কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ মানুষ তাকে এক নজর দেখার জন্য তার মুখের কথা শোনার জন্য জনসভাগুলোতে স্রোতের মতো তারা নেমে আসতেছে শোনার জন্য জনগণ যদি রাষ্ট্রের দায়িত্ব জমাত ইসলামীকে দেয় জমাত ইসলামী শাসক হবে না জমা ইসলামী সেবক হিসেবে দায়িত্ব পালন করবে আমি বর্তমান সরকারের যারা উপদেষ্টা মহোদয়গণ আছেন তার চারিপাশে যারা এই সরকার পরিচালনায় সহযোগিতা করছেন একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় যারা বর্তমান সরকারকে সহযোগিতা করছেন জমাত ইসলামী সেই সহযোগিতা সেই আন্দোলনের অন্যতম অংশীদার আমরাও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু খেয়াল রাখতে হবে চারিপাশে থেকে প্রফেসর ডক্টর ইউনুস একজন নোবেল বিজয়ী একজন দেশপ্রেমিক আমরা মনে করি তিনি ক্ষমতা দখল করে দেশ শাসনের আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসেননি এই লোকটার মাথা যেন নষ্ট করা না হয় চারিদিকে গারা ঘিরে থেকে তাকে কেন্দ্র করে যার যার পারপাস সাত করার কাজে ব্যস্ত আছেন তাদেরকে দেশ এবং জাতির দিকে তাকাতে বলবো আঠারো কোটি মানুষের জুলাই অভ্যুত্থানের অপ্রতিরোধ বাংলাদেশের শক্তির দিকে তাকে লক্ষ্য করতে বলবো খুব সাবধান থাকবেন আপনারা বাংলাদেশকে আর আমাদের মাছ থেকে ছিনিয়ে নিতে পারবেন না আমাদের এই সীমানাকে আপনারা আর ছিনিয়ে নিতে পারবেন না আমাদের স্বাধীনতা আমাদের অখণ্ডতাকে আপনারা আর দখল করতে পারবেন না বারবার গণ দেশের মানুষ যেমন জেগে উঠেছে আমি মনে করি চল্লিশের গণ অভ্যুত্থানের পরে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি যে বাংলাদেশে অভাব অনটন থাকবে না দুঃখ থাকবে না দারিদ্র থাকবে না অন্নহীনের কান্না বষ্টহীনের মর্ম ব্যথা নিরশ্রয়ের আকুতি অর্থনৈতিক শোষণ জুলুম আদালতের আইন আদালতের সুবিচার প্রত্যেক মানুষের যে হক অধিকার ছাত্রদের রাজপথ কামনে যে স্লোগান উই ওয়ান্ট জাস্টিস সেই সুবিচারের বাংলাদেশ এটাই হচ্ছে আমাদের স্বপ্নের বাংলাদেশ আগামী দিনে নতুন আবাধ নির্বাচনের মধ্য দিয়ে আমরা সেই বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশ গড়ার পেছনে কোন কারিগররা যেন আপনারা দয়া করে করবেন না এই দেশ আমরা কম খাই কম পড়ি ধনী হই গরিব হই আমরা আমাদের স্বাধীন সত্তা নিয়ে মাথা উঁচু করে দুনিয়ার সামনে আমরা দাঁড়িয়ে থাকব। বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির ডক্টর সফিক রহমান যিনি বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্নের সারথী বাংলাদেশের রাজধানী থেকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে যেখানে তিনি যাচ্ছেন কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ মানুষ তাকে এক নজর দেখার জন্য তার বুকের কথা শোনার জন্য জনসভাগুলোতে স্রোতের মতো তারা নেমে আসতেছে শোনার জন্য দেশের জনগণকে আমি আজকের এই সেমিনার থেকে আহ্বান জানাবো সততা নিষ্ঠা দেশপ্রেম ষড়যন্ত্রের উর্ধ থেকে আসুন জমাত ইসলামের এই নতুন বাংলাদেশের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের কোটি কোটি তরুণ সমাজ যারা আগামী দিনে দেশ চালাবে আমাদের আমিনে জামাত বলেছেন তরুণরা তোমরা এগিয়ে আসো এই দেশের দায়িত্ব তোমাদেরকে আমরা দেব জনগণ যদি রাষ্ট্রের দায়িত্ব জমাতে ইসলামীকে দেয় জমাত ইসলামী শাসক হবে না জমাত ইসলামী সেবক হিসেবে দায়িত্ব পালন করবে সেখানে নেতৃত্ব দেবে আমাদের তরুণ এবং এই যুব সমাজ আমি আমার বক্তব্যটা আর দীর্ঘ করতে চাই না ফলে আরেকটি এই অভ্যুত্থানের পরে আমাদের আরেকটি মনস্তাত্ত্বিক বিপ্লব প্রয়োজন হবে বিপ্লব মানে হচ্ছে পরিবর্তন রেভলিউশন বিপ্লব মানে আমরা সব গাবড়ে যাই মানে আবার বোধ হয় আর একটা মারামারি কাটা নো এই যে বিপ্লব আমরা মনে করি যে পরিবর্তন মানুষের চিন্তা আদর্শ এবং কর্মের পরিবর্তন এটাই হচ্ছে একটা বিপ্লব এটা একটা পরিবর্তন এটা একটা কমপ্লিট চেঞ্জ অব দ্য সোসাইটি গোটা সমাজের আদর্শের পরিবর্তন দৃষ্টিভঙ্গির পরিবর্তন চরিত্রের পরিবর্তন নৈতিকতার পরিবর্তন রাষ্ট্রযন্ত্রের পরিবর্তন বিচার ব্যবস্থার পরিবর্তন শিক্ষানীতির পরিবর্তন কমপ্লিট চেঞ্জ দ্যাট ইস কল্ড রেভলিউশন সেই বিপ্লবটা হবে রক্তপাতহীন বিপ্লব ব্লাড লেস রেভলিউশন মক্কায় যে বিপ্লব করেছিলেন প্রিয়নবী মোহাম্মদ মুস্তফা সাল্লা ইসলাম ইতিহাস বলে এই বিপ্লবী ছিল দুনিয়ার একটা রক্তপাতহীন ব্লাড লেস রেভলিউশন সামনে একটা ব্লাডলেস রক্তপাতি নতুন বিপ্লব চাই যে বিপ্লব বাংলাদেশের মনস্তাত্ত্বিক বিপ্লব সাইকোলজিক্যাল রেভুলেশনের মধ্য দিয়ে আমরা মানুষের চিন্তা আদর্শ মননকে পরিবর্তন করে আমাদের সুখী সমৃদ্ধশালী শোনার বাংলা আমরা ইনশাল্লাহ